চট্টগ্রামে নিয়ন্ত্রণে হারিয়ে নালায় অটোরিকশা ১৪ ঘণ্টা পর চাক্তাই খালে মিলল শিশু সেহেরিশের মরদেহ। আজ শনিবার সকাল 10:15টার দিকে শিশুটির মরদেহ দেখে স্থানীয়রা ফায়ার সার্ভিসে খবর দেয় বলে জানান উদ্ধারকারী বাহিনীটির উপপরিচালক চট্টগ্রাম মোহাম্মদ আবদুল্লাহ। মোহাম্মদ আবদুল্লাহ বলেন, সকালে চাক্তাই খালে শিশুর মরদেহ ভাসতে দেখে স্থানীয়রা ফায়ার সার্ভিসে খবর দেয়। ফায়ার সার্ভিসের সদস্যরা মরদেহ উদ্ধারে ঘটনাস্থলে যাচ্ছেন। এর আগে শুক্রবার রাত ৮টার দিকে একটি অটোরিকশা নিয়ন্ত্রণ হারিয়ে চকবাজার থানার কাপাসকোলার নবাব হোটেলের পাশের হিজড়া খালের নালায় পড়ে যায়।
রিকশাওয়ালা একটা গাড়ি থেকে নেমে রিক্সা দিয়ে এখানে, তার গাড়ি নিচু, যার কারণে সে ওই যে তার স্পিডটা ধরে রাখতে পারেনি। আর এটা তো স্লপিং রোড, এরকম না যে এটা স্লপিং হওয়ার কারণে গাড়িও জোরে চলেছে এবং
রিকশা আরোহী শিশুটির মা সালমা ও দাদি আয়েশাকে উদ্ধার করা গেলেও নিখোঁজ ছিল শিশুটিকে উদ্ধারে শুক্রবার রাত থেকেই কাজ শুরু করে সিটি কর্পোরেশন ও ফায়ার সার্ভিস ও নৌবাহিনীর ডুবুরি দল।
নাই, তুই এসে চা, এসে চা, স্রোতর দরকার নাই। এই যে তুই এসে চা।
আজ শনিবার সকালে বিশেষ ডুবুরি দলের সাহায্যে চিরুনি অভিযান শুরু করে নৌবাহিনী। এরই মধ্যে চাক্তাই খালে শিশুটির মরদেহ ভেসে ওঠার খবর পাওয়া যায়। শুক্রবার রাতে শিশুটির মামা মারুফ জানান, আসাদগঞ্জ থেকে সেহেরিশকে নিয়ে তার মা ও দাদি তার মারুফ বাসায় বেড়াতে আসছিল। বাড়ির কাছে এসে রাস্তায় পানি থাকায় রিকশা নেয় তারা, কিন্তু নালার পাশে থাকা বাঁশের বেষ্টনী খুলে ফেলার কারণে তারা রিকশা নিয়ে পড়ে যায়। পরে সেহেরিশের মা সালমা ও দাদি আয়েশাকে উদ্ধার করা গেলেও সেহেরিশ নিখোঁজ হয়।
না, না।
বাংলা রিক্সা, বাংলা রিক্সা এটা।